দু কিলো আটশো সাতশো আটশো এরকম হবে।
শম্ভু দাস এবং সঙ্গে রয়েছে শ্যামল দে।
ছাড়ো।
ওটা হারগিজ খাবে না কেন বলতো?
এই যে ব্যাকে যে ঝিলটি দেখছেন এটা হচ্ছে নন্দননগর t.v. Jhill, স্থান বেলঘরিয়া, উত্তর চব্বিশ পরগনা।
আপনারা ব্যাকে যে ঝিলটি দেখছেন এটি নন্দননগর t.v.
আজ হচ্ছে আটই জুন।
Jhill, আবার খুলছে আঠাশে এপ্রিল রবিবার থেকে।
এখানে একটু টেস্টিংয়ে বসা হচ্ছে, পরবর্তীতে দিন ঠিক করা হবে, কবে কি এখানে পাস চলবে না চলবে তার বিস্তারিত তথ্য তুলে ধরবো।
তিন হাজার টাকার বিনিময়ে তিনটি করে ছিপ ফেলা যায়। পরিচালনায় কল্পনা ফিশারি, পরিচালক বিধান বিশ্বাস। স্থান নন্দননগর, বেলঘরিয়া, উত্তর চব্বিশ পরগনা।
আজকে সকালের দিকে মাছ ভেসে গেছিলো, পাম্পও চলছে দেখতে পাচ্ছেন, তার মধ্যেই আমরা টেস্টিং করছি।
এই ঝিলের সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগের নাম্বার আমি দিয়ে দিয়েছি।
জোরে হাওয়া দিচ্ছে, উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে।
এই নাম্বারগুলিতে ফোন করে আপনারা বিশদে খোঁজখবর নিতে পারেন ঝিল সম্পর্কে।
আচ্ছা, এটা ফার্স্ট টোপ ফেলা হচ্ছে,
হাজার টাকা জমা দিয়ে বর্তমানে নাম লেখানো শুরু হবে।
তিন দিন আগে করছে,
লটারির আগে পুরো টাকা মিটিয়ে আপনাকে লটারিতে অংশগ্রহণ করতে হবে।
ঠিক আছে।
আঠাশে এপ্রিল ও মে মাসের পাঁচ ও বারো তারিখ রবিবার এই তিন দিন এই ঝিলটি খোলা থাকবে। প্রতিদিন লটারি হবে। লটারির সময় সকাল পাঁচটা, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই ঝিলে ছিপ ফেলা যাবে। সিটে তিন গাছা করে ছিপ ফেলা যাবে। কাঁটার কোনো বিধিনিষেধ নেই। তবে এটা জানানো হয়েছে শিকারীরা কোনোভাবেই ভাষা, তলভাষা, ফিডার, পপ আপ প্রভৃতি ভাষা জাতীয় টোপ ব্যবহার করতে পারবে না।
ওইটা মুখে নিয়ে কামড়েছিল। চলো ধারে চলো, চলে চলে যাও।
শুধুমাত্র ছাতু, পাউরুটি, পিঁপড়ের ডিম টোপ হিসাবে ব্যবহার করা যাবে। সুজি ও কেমিক্যাল কঠোরভাবে নিষিদ্ধ এই ঝিলে। পুকুর পাড়ে মদ্যপান করা ও অশ্লীল ব্যবহার করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
এই ওয়েদারেও খাচ্ছে। আট নাম্বার সিট,
কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে, এরকমই জানানো হয়েছে এই ঝিলের তরফ থেকে।
মাছটা এখন অনেক দূরে আছে, আসুক সামনে তারপর দেখা যাবে। একটা টান হয়েছে, আর একটা টান হয়েছে, এটাও সুতো নিচ্ছে।
ঝিল সম্পর্কে ভালো করে খোঁজখবর নিয়ে, মাছ সম্পর্কে জেনে তবেই আপনারা এখানে বুকিং নেবেন।
এইবার মাছটা ধারে এসে গেছে। কি ওটাও টান আছে নাকি?
আটই এপ্রিল সোমবার বিকেলে আমরা টেস্টিংয়ের জন্য বসেছিলাম, তার পুরোটাই আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখলে বুঝতে পারবেন বর্তমানে ঝিলে কী ধরনের মাছ খেয়েছিল আমাদের এই দিনে।
ল্যান্ডিং আছে, ল্যান্ডিং এনেছো? উড়িয়া বাবা,
আমরা প্রথমে যে ছিপগুলি ফেলি তার প্রথম দিকে যে টানগুলি পাই মূলত পাঙ্গাস মাছের টান পাই, সবই বেশ বড় বড় সাইজের ছিল এবং তার পাশাপাশি মৃগেল মাছের টানও দেখার মতো ছিল। ও তার পরবর্তী সময়ে কাতলা মাছের খাওয়া শুরু হয় যখন, তখন দেখা যায় যে এই মাছগুলি জ্বালাতন আর করছে না এবং পরপর বেশ কয়েকটি কাতলা আমরা পাই। তার সবকটি আমি আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা দেখুন। তবে একটাই কথা, দেখে শুনে জেনে বুঝে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।
বড় পাঙ্গাস, হাতি হাতি বেঁধেছে,
আপনারা বুকিং নেবেন কি নেবেন না সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আমি বিদায় নিচ্ছি।
এইবার হাতি বেঁধেছে,
আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।
তলা দিয়ে গেছে পাঙ্গাসটা।
আর আজকে টেস্টিংয়ে যে মাছ খেয়েছিল সেখানে পুকুর পাড়ে শুধুমাত্র আট নম্বর সিটে বসে আমরা কয়েকজন কয়েকটি ছিপ ফেলেছিলাম। তাতে যে মাছ খেয়েছে সেটাকে কোনোভাবেই মনে করবেন না যে এভাবেই মাছ খেয়ে যাবে।
কালুদা, কালুদার টাকা খেলা দেখা যাক। এটা আবার কি মাছ?
পরবর্তীতে যখন পাশ খুলবে তখন যে মানুষগুলি বসবে একসঙ্গে, তখন যে রেজাল্টটি হবে সেটাই হচ্ছে রেজাল্ট।
এটাও পাঙ্গাস, এটাও হাতি, এটাও হাতি, দুটোই পাঙ্গাস।
তখন এর থেকে ভালোও হতে পারে, আবার খারাপও হতে পারে। তাহলে আমি বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে এই ঝিল পাড়ে।
পাঙ্গাস আর শিকারির যুদ্ধ চলছে।
আর একটি কথা, এই ভিডিওটির কিছু কিছু অংশ মিউট করে রাখা আছে, কারণ শীতলা পুজো থাকার কারণে গান বাজনা চলার যে সাউন্ড এর মধ্যে চলে আসে, সেই কারণেই এই অংশগুলিকে মিউট করা হয়েছে।
ল্যান্ডিং লাগবে, ল্যান্ডিং কোথায়?
আপনাদের হয়তো সেই কারণে একটু খারাপ লাগতে পারে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সুতো কষতে হবে, সুতো কষতে হবে। আরে এমন জায়গায় বেঁধেছে না, খুলবেও না। আবার একটা খেয়েছে। এটাও কি খেয়েছে? এটা আবার কি খেলো? কালুদাকে ফেলে না দেয় জলে। তোলো ওপরে। কি অবস্থা হয়েছে। কালুদা ছেড়ে দাও। কত কেজি হবে কালুদা? ছাড়ো।
ছাড় ছাড় ছাড়, ওইভাবে ছাড়, ওইভাবে ওইভাবে না, ছাড়। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ল্যান্ডিং আনবো না।
আরে এমনি ছাড়, ওইগুলো মানে এমনি।
আর তুমি তো ঘাট দিয়ে তুলছিলে। আমারটা ছোট, বেশি বড় না।
হ্যাঁ, এইটা একটু ছোট আছে। ওই তো, ওই তো, ধরো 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 ধরো, ওখানেই খোলো। হুম।
দেখাও একবার তুলে। হুম, আর একটা কাতলা খেয়েছে, দেখি দাদা একটু সাইড।
অনুষ্ঠানটা আপনাদের আপনাদের সুন্দরভাবে আনন্দ উপভোগ করতে পারেন, আমাদের সঙ্গে সহযোগিতা করবার মধ্যে দিয়ে আপনাদের স্বাস্থ্য লাভ করে সেটাই আমাদের লক্ষ্য।
এই আসতে,
আমরা করুনি আপনাদের নির্দেশক মাত্র।
ওটাও মনে হচ্ছে একটা ছোট কাতলা বা মৃগেল হবে।
বিগত বছরগুলোর মতন এবছরও আপনাদের ভালো লাগে যে সকল অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়ে থাকে, তার মধ্যে একটি অনুষ্ঠান আজকে, সেটা হচ্ছে ক্লাসিক্যাল নৃত্যানুষ্ঠান, অর্থাৎ ক্লাসিক্যাল ড্যান্স পরিবেশনায় সিল্কি ব্যাংক একাডেমির পক্ষ থেকে তাদের যে সকল ভক্ত ভাই বোন এবং মায়েরা আমাদের এই অনুষ্ঠান উপলক্ষে ইতিমধ্যেই আহ বিলের মাধ্যমে অর্থ প্রদান করেছে, এখনো মালসা ভোগের কুপন পাননি।
ওদিকে মৃগেল। মানে কতক্ষণে তোলার ইচ্ছা আছে? না, যেভাবে বসলে।
তাদের কাছে অনুরোধ, যারা বিল কেটেছে তাদের কাছ থেকে আপনারা অবশ্যই ভোগের কুপনটি সংগ্রহ করবেন। নেতাজি পল্লী এ ব্লক, সেখানে শম্ভু দাস এবং শ্যামল দে এসেছিলেন। সেই অঞ্চলের সকল মানুষদের বলবো, যারা এখনো ভোগের কুপন পাননি অথচ বিলের মাধ্যমে অর্থদান করেছেন,
সরদীপ সরো,
পরে দিতে পারেন, কিন্তু আপনার জন্য যেটি মালসা ভোগের কুপন রয়েছে সেটা আপনি গ্রহণ করবেন।
সাইজটা বেশ ভালো সাইজ। এটা প্রায় দু কিলো আটশো সাতশো আটশো এরকম হবে।
চারটে ব্লকের শম্ভু দাস এবং সঙ্গে রয়েছে শ্যামল দে। নেতাজি পল্লী ব্লক,
দেখি মাছটা ভালো করে দেখাবে।
এই অঞ্চলের সকল অধিবাসী যারা আমাদের চাঁদা দেবার জন্য আপনাদের বাড়িতে বিল কাটা হয়েছে, এখনো ভোগের গোপন পাচ্ছে, অর্থ কেউ কেউ দিয়েছে, কেউ পরে দেবে, কিন্তু প্রত্যেকের বাড়িতেই যাতে এই মালসা ভোগের গোপন পৌঁছে দেওয়া হয় সেদিকে লক্ষ্য রাখবেন।
কটা কাটা হুক হয়েছে? নাও তোলো ভালো করে,
সহযোগিতা করবার জন্য
একটু উঁচু করে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মাছটা ছাড়ো।
যোগাযোগ করবার অনুরোধ জানাই।
নেতাজি পল্লী সি ব্লক, এই পাড়ায় যে সকল প্রতিবেশী ভক্তগণ বসবাস করে
এটা হচ্ছে t.v. Jhill, আজকে টেস্টিং করা হচ্ছে। আজকে আটই জুন, পুকুরটি খুব তাড়াতাড়ি খুলবে। তার বিস্তারিত তথ্য আমি কালুদার কাছ থেকে জেনে নেবো, কবে খুলছে, কি নিয়ম আছে, কি সব কিছুই এবং কিভাবে কি করতে পারবেন আপনারা সবটাই পেয়ে যাবেন।
কুপন পাননি,
আর একটা টান হয়েছে।
এখনো মালসা ভোগের কুপন পাননি, তারা সেটা সংগ্রহ করবেন।
আচ্ছা কালুদা, ততক্ষণ তোমার কাছ থেকে কিছু জেনে নেই।
নেতাজি পল্লী সি ব্লক, সেখানে দায়িত্বে ছিলেন সদল সাহা এবং
আচ্ছা, মোটামুটি কবে নাগাদ খোলার ইচ্ছা আছে?
খুলবার আজকে রাতে আপনাদের জানিয়ে দেবো কবে খুলবো।
স্বপন মজুমদার। এদের সঙ্গে যোগাযোগ করবার মধ্য দিয়ে যারা বিল গ্রহণ করেছেন অথচ
আর আপাতত যে নিয়ম ছিল t.v. ঝিলের সেই একই, কত আর
একই নিয়ম থাকবে, টিকিটের
এখনো
টাকা কত কি করা হচ্ছে,
অ্যামাউন্টটা রাতে বলে রাতে।
পাননি, ভোগের কুপনটা অবশ্যই আপনার প্রাপ্য, সেটা আপনি চেয়ে নেবেন।
অ্যামাউন্ট সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে।
দায়িত্বে সি ব্লক সদল সাহা এবং স্বপন মজুমদার।
আচ্ছা,
আর সুভাষপল্লী, সুভাষপল্লীতে দায়িত্বে রয়েছে বোচা কুণ্ডু।
সবাই বলছে মাছ যাচ্ছে, ওদিকে আর একটা সৌরদীপ খেলাচ্ছে কাতলা।
বোচা কুণ্ডুর সঙ্গে যোগাযোগ করে যারা যাদের বাড়িতে বিল প্রদান করা হয়েছে, আপনারা কেউ কেউ অর্থ দিয়েছেন, কেউ পরে দেবেন, কিন্তু ভোগটা দশ তারিখ দুপুর সাড়ে বারোটা থেকে বিতরণ করা হবে। তার আগেই আপনি ভোগের কুপনটা সংগ্রহ করে নেবেন, চেয়ে নেবেন।
আর এই টোটাল চারিপাশে হচ্ছে আমাদের
আপনার অনুষ্ঠান, তাই আপনাকে একটু সহযোগিতা আমাদের এই অঞ্চলের যে সকল ব্যক্তিরা আমাদের বিল গ্রহণ করছেন, মানে আমরা চাঁদা কাটবার জন্য বিল প্রদান করেছি, কিন্তু আপনারা এখনো মালসা ভোগের কুপন পাননি।
t.v. Jhill, আপনারা জানেন, পরিচিত যারা আছেন। এটা একটু ছোট সাইজের কাতলা খেয়েছে।
দায়িত্বে আছে শিবনাথ সেন। শিবনাথ সেনের সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার মালসা ভোগের কুপনটি অবশ্যই গ্রহণ করবেন।
এ কি মাছ
এবার রামকৃষ্ণ পল্লী এক নম্বর, রামকৃষ্ণ পল্লী এক নম্বরে আমরা যাদের বাড়িতে গিয়ে বিল কেটে এসেছি কিন্তু কুপন দেওয়া হয়নি বা এমন কেউ থাকলেন যার কুপন পাননি, শ্রীপল্লী দায়িত্বে ছিল বিপুল দা, তাই বিপুল দার সঙ্গে বিপুল পাল, বিপুল পাল আরো দু একজন ছিলেন, তাদের সঙ্গে যোগাযোগ করে বিপুল পালের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই ভোগের কুপনটি নেবেন।
ল্যান্ডিং হয়ে গেলে উঠে যেত ততক্ষণ।
যারা আমাদের বিলের মাধ্যম দিয়ে অর্থ দান করছেন, আমরা বিগত বছরগুলো নয়, এবছরও বিল কাটার পর একটা যাতে প্রসাদ পান, অনেকে তো চাঁদা দেন অনেক পুজোতেই বলেন চাঁদা তো দিলাম ভাই, একটু প্রসাদ তো পেলাম না, কিন্তু সেটা আমাদের শীতলা মায়ের মন্দির থেকে বিগত দিন থেকেই আমরা সেই ভাবেই এবং সমস্ত অঞ্চলে যে সকল কাঠগুলো উত্তোলন করা হয়েছে কেশ কাঠ, সেখানেও ভোগের কুপন দেওয়ার কথা, যদি এরকম কোনো ভক্ত না পেয়ে।
সেটাই ঠিক আছে। এবার একটু ব্যাস ব্যাস ছেড়ে দিন।